আসসালামু আলাইকুম, স্বাগতম আমার আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে রান্না করব মজাদার, পুষ্টিকর আর আমাদের প্রায় সবার পছন্দের খাবার chinese vegetables কারি বা chinese vegetables. যারা সবজি তেমন একটা খায় না, কিন্তু আমি দেখেছি তারা এই ভেজিটেবলসটা কিন্তু ঠিকই খায়। যেমন বানাতে সহজ তেমনি খেতেও মজা, বিশেষ কোনো উপকরণও লাগে না বানাতে, নিজের পছন্দ মতো vegetables দেওয়া হয়। আমি যেভাবে করি এই সাদা ভেজিটেবলসটা, তো আমি এখানে প্রায় 100 গ্রামের মতো মুরগির বুকের মাংস টুকরো করে নিয়েছি, একটু বড় টুকরোই নিয়েছি। আর এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটি গাজর ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে আর একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি চুলার উপর। মাঝারি আঁচ থেকে কমে একটু সময় নিয়ে আমি সিদ্ধ করি। এক সময় দেখবো আস্তে আস্তে এর উপরে মানে পানির উপরে তেল ভেসে উঠেছে, তখন চুলা বন্ধ করে দিব। এরপর মুরগির মাংস পানি থেকে তুলে লম্বা লম্বা আর চিকন করে কেটে নিব ছুরি বা বটির সাহায্যে। এই পানি কিন্তু ফালাবো না, এটি কিন্তু হয়ে গেছে চিকেন স্টক। আমি পরে ভেজিটেবল রান্না করার সময় এই পানি দিব। এখন আমি এখানে দুইটি পেঁয়াজ বড় টুকরো করে কেটে নিয়েছি, আধা কাপের মতো পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলি ছোট ছোট টুকরো করে নিয়েছি। মাঝখান দিয়ে ফালি করা 3-4টি কাঁচামরিচ। সবজির মাঝে আমি নিয়েছি কুমড়া ছোট করে কাটা 1 কাপ, গাজর ছোট করে টুকরা করে কাটা 1 কাপ, পেঁপে টুকরা করে কাটা 1 কাপ, mushroom টুকরা করে কাটা আধা কাপ, আধা কাপ capsicum টুকরা করে কাটা, বাঁধাকপি 1 কাপের মতো, আধা কাপের মতো সিম, 2 চা চামচ কর্নফ্লাওয়ার আমি 4 থেকে 5 টেবিল চামচ তরল দুধে মিশিয়ে নিয়েছি। দুধ না দিয়ে পানিতেও দেওয়া যাবে। 4 থেকে 5 টেবিল চামচ অলিভ অয়েল, অন্য যে কোনো তেলও ব্যবহার করা যাবে। শ্রেডেড করা মুরগির মাংস, 2-3 চিমটি সাদা গোলমরিচের গুঁড়া, ইচ্ছা করলে কালো গোলমরিচের গুঁড়াও দেওয়া যাবে। 1 চা চামচ করে আদা রসুন বাটা, 2 টেবিল চামচ সয়া সস, লবণ স্বাদ মতো। একটি বড় পাতিলে পরিমাণ মতো পানি সিদ্ধ করার জন্য দিয়েছি চুলায়। পানি উতরানো শুরু করলে এতে আমি লবণ দিয়ে দিব কিছুটা। এরপর এতে আমি capsicum আর mushroom ছাড়া বাকি সবজিগুলো দিয়ে দিব। দিয়ে 3 থেকে 4 মিনিট কড়া আঁচে সিদ্ধ করব সবজিগুলোকে। এরপর সবজিগুলোকে স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। ইচ্ছে করলে ভেজিটেবলসের এই পানিও ইউজ করা যাবে নর্মাল পানির পরিবর্তে, কারণ এখন এটি হয়ে গিয়েছে vegetables স্টক। এখন চুলায় কড়াই গরম করে তেল দিয়ে দিব। এরপর এতে পেঁয়াজ, মরিচ আর পেঁয়াজ পাতা দিয়ে দিব। দিয়ে 3 থেকে 4 মিনিট ভাজবো ভালো করে। আদা রসুন দিয়ে ভেজে নিব। সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিব। এখন সয়া সস দিয়ে দিব। দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব।
এখন capsicum আর mushroom দিয়ে ভেজে নিব কিছুক্ষণ। এরপর এতে সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিব। সবজিতে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। যেহেতু সবজিগুলো আধা হয়ে গেছে তাই খুব জোরে জোরে নাড়বো না, নইলে সবজি ভেঙে যাবে। ভাঙ্গা সবজি, ল্যাতল্যাতা সবজি খেতে ভালো লাগে না। এখন আমি এতে মুরগির স্টক দিয়ে দিব আর 1 কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ফুল আঁচে রান্না করব 6 থেকে 7 মিনিট। এই সবজিটা রান্না করার সময় ঢাকনা দিব না, ঢাকনা দিলে সবজির রং নষ্ট হয়ে যাবে আর সবজিও বেশি নরম হয়ে যাবে। সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে মিশিয়ে নিব। আমি দুধে মিশানো কর্নফ্লাওয়ার থেকে 4 টেবিল চামচ দিচ্ছি। সবজির ঝোল কীরকম ঘন হবে তা নিজের পছন্দের উপর নির্ভর করে। আমি খুব বেশি ঘন করি না রান্না করার সময়, কারণ সবজি ঠান্ডা হলে খুব ঘন হয়ে যায় আর তখন খেতে বেশি ভালো লাগে না। কর্নফ্লাওয়ার দিয়ে 1-2 মিনিটের মতো রান্না করব, এরপর চুলা বন্ধ করে দিব। সার্ভিং ডিশে তুলে নিব। মশলা ছাড়াও যে কোনো ডিশ এত মজা হতে পারে, ভেজিটেবলসের এই কারিটা হচ্ছে তার উদাহরণ। আমি আরেকটি ফ্লেভারে করি, ওইটা রেসিপি পরে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই সবজি শুধু রেস্টুরেন্ট বা বিয়ের খাবারের মেনুতে থাকে না, আজকাল ঘরেও রান্না করা হয়। ভালো পুষ্টিকর জিনিস খাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।